To action, direct action. এ মুহূর্তে দরকার সংস্কার, এ মুহূর্তে দরকার সংস্কার। দাবি মুদের একটাই, ছয় লাইনের রাস্তা চাই। দাবি মুদের একটাই।
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে স্থানীয় জনতা ও ছাত্র প্রতিনিধি আজ সড়কের চকরিয়া মাতামুহুরী সেতু সংলগ্ন এলাকায় অবরোধ করে ব্লকেড দেয়। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত এই ব্লকেড দেওয়ার ঘোষণাটি আগে থেকে দেওয়া হলেও সকাল নয়টা থেকে যথাসময়ে ব্লকেড শুরু হয়। এ সময় সড়কের দুপাশে আটকা পড়ে শত শত যানবাহন। অবরোধকারীরা এই দাবি নিয়ে সড়কে বসে পড়ে। পরে দুপুর বারোটার দিকে সেখানে উপস্থিত হয় কক্সবাজার এক আসনের জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী আবদুল্লাহ আল ফারুক। তিনি পথচারী ও জনগণের দুর্ভোগের কথাটি স্থানীয় ছাত্র প্রতিনিধি ও অবরোধকারীদের অনুরোধ করলে দুপুর বারোটার দিকে অবরোধ করে রাখা চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক থেকে ব্লকেড তুলে দেওয়া হয়। এ নিয়ে আবদুল্লাহ আল ফারুক বলছিলেন।
আমি প্রথমত আমাদের ছাত্র জনতা যেই কর্মসূচিটা এখানে পালন করেছে, আমরা এটাকে নৈতিকভাবে এবং সার্বিকভাবে সমর্থন করি। কারণ আমাদের এই চকরিয়া, পেকুয়া এবং দক্ষিণ চট্টগ্রাম, আমাদের এই অঞ্চলের মহাসড়ক আরকান সড়কটি এখনও আপনার মানে টু লেন, এটা ভাবা যায় না। এটা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা সড়ক। এটা জনগণের দাবি, এটা অনতিবিলম্বে সিক্স লেনে উন্নীত করতে হবে। এখানে প্রতিদিন সড়ক অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর মানুষ মারা যায়, আমাদের কর্তৃপক্ষের টনক নড়ে না। আমাদের ছাত্র জনতা রাজপথে এসেছেন তাদের ঘুম ভাঙ্গাতে, এবং আমরা আশা করি আজকের ব্লকেজের পরে কর্তৃপক্ষ যারা আছেন তাদের টনক নড়বে এবং মাননীয় প্রধান উপদেষ্টা, উনি চট্টগ্রামের সন্তান, উনি এই চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক এটা সিক্স লেনে উন্নীত করার জন্য ক্যাবিনেটে একটা ডিসিশন করবেন এবং ওনার কাজের একটা স্বাক্ষর উনি রেখে যাবেন। আমি মনে করি যে আমাদের চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক এটা অনতিবিলম্বে সিক্স লেনে উন্নীত হওয়া দরকার এবং আমরা সার্বিকভাবে, আমি একজন জনগণের প্রতিনিধি হিসেবে, আমি পার্লামেন্টে একজন ক্যান্ডিডেট হিসেবে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার সাথে, সাধারণ মানুষের সাথে রাজপথে থাকব। আর আমরা যদি ক্ষমতায় যাই ইনশাআল্লাহ প্রায়োরিটি বেসিসে এই সড়ক আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আর আমরা হলো আপনার ছাত্র জনতার এই দাবির প্রতি সমর্থনের পাশাপাশি যেহেতু আকস্মিকভাবে এই কর্মসূচিটা ঘোষণা হয়েছে, যাত্রী যারা আছে, প্যাসেঞ্জার যারা আছে, তাদের অনেকের কষ্ট হচ্ছে, ছোট বাচ্চা আছে, এজন্য আমরা আমাদের ছোট ভাইদেরকে রিকোয়েস্ট করেছি যে আজকের মতো একটা আলটিমেটাম দিয়ে আপনারা ছেড়ে দেন। তারা আমাদের কথা রেখেছেন, রোড ফ্রি করে দিয়েছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তারা একদিকে আমাদের দাবি তুলে ধরেছেন, অন্যদিকে মানুষের দুর্ভোগটাও তারা অ্যাড্রেস করেছেন, রোড ফ্রি করে দিয়েছেন। আমরা অনতিবিলম্বে কর্তৃপক্ষকে এই সড়ক সিক্স লেনে উন্নীত করার দাবি জানাই।
সকাল থেকে অবরোধ করে যখন ব্লকেড শুরু হয় তখন থেকে সেখানে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। এই নিয়ে কক্সবাজার জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার অভিজিৎ দাস বলছিলেন,
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এখানে একটি ব্লকেড হয়েছে। এখানে সাতকানিয়া এবং লোহাগড়ার অংশেও এই একই দাবিতে একটি ব্লকেড ছিল। তো আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা ছিল যেন জনদুর্ভোগ কমিয়ে যান চলাচলটি স্বাভাবিক করা যায়। আমরা যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে বারবার কথা বলেছি, ইউএনও মহোদয় ছিলেন এবং সংশ্লিষ্ট যে সড়ক বিভাগের কর্তৃপক্ষ তারা ছিলেন, তাদের সকলের সমন্বয়ে এবং সকলের আশ্বাসে এবং যেহেতু কার্যক্রম চলমান রয়েছে ছয় লেনে উন্নীতকরণের কাজ, সেই আশ্বাস পেয়ে তারা এই আজকের জন্য এই ব্লকেড কর্মসূচি স্থগিত করেছেন এবং যান চলাচল এখন স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সড়ক চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক, কিন্তু নানা কারণে এই সড়কটি প্রশস্তকরণ করা হয়নি। অথচ এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার পর্যটক যাতায়াত করে থাকে। সড়কটি প্রশস্তকরণ না করায় প্রতিনিয়ত এই সড়কে দুর্ঘটনা ঘটে থাকে। ব্লকেড নিয়ে চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আতিকুর রহমান বলছিলেন,
আমরা সকালে যখন এই ব্লকেড কর্মসূচির কথাটি শুনতে পাই তখন আমরা এখানে এসেছি। এসে এখানে যারা ব্লকেড করেছে তাদের সাথে কথা বলেছি এবং তাদের যে দাবিটা এই মহাসড়কটি ছয় লেনে উন্নীতকরণের, আবার সাথে সাথে আমরা সড়ক বিভাগের সাথে কথা বলেছি এবং সড়ক বিভাগ থেকে যে তথ্যটি আমরা পেয়েছি যে এই চট্টগ্রাম থেকে কক্সবাজার মহাসড়ক একশো পঞ্চাশ কিলোমিটার ছয় লেনে উন্নীতকরণের জন্য জাইকার প্রতিনিধি টিম ইতিমধ্যে ফিজিবিলিটি স্টাডি করেছে এবং তারা ডিপিপি প্রণয়নের কাজ করছে। তো এই বিষয়টি জানার পরে তাদের আরেকটি বিষয় ছিল এই কার্যক্রমগুলো কতদিনের মধ্যে হবে, এই বিষয়গুলো তারা জানতে চেয়েছে। আমরা রোডসের একজন প্রতিনিধি এখানে ছিলেন, আমাদের সার্কেল এসপি ছিলেন, আমাদের থানার ওসি আছেন এখানে, পৌর জামাতের আমির কক্সবাজার জেলার উনিও এসেছেন একটা পর্যায়ে। তো আমরা বলেছি এটা ধারাবাহিক প্রক্রিয়া, কাজ চলমান, যেহেতু ফিজিবিলিটি স্টাডি হয়েছে কাজটা হবে, এই জন্যই ফিজিবিলিটি স্টাডি হয়েছে। তো পরবর্তীতে ওরা এটা বুঝতে পেরেছে এবং তারা আজকে এই ব্লকেড কর্মসূচি এখানে শেষ করেছেন। তারপরেও এটা তারা জোরতর প্রাণের দাবি জানিয়েছেন এবং সরকারের কাছ পর্যন্ত যেন আমরা এটা পৌঁছে দেই, আমাদেরকে সেই আমাদের কাছে সেই আশ্বাসটুকু তারা চেয়েছে।
কক্সবাজারের উখিয়া টেকনাফে রোহিঙ্গা ক্যাম্প, কক্সবাজারে অনেকগুলো উন্নয়ন প্রকল্প সহ একটি পর্যটন কেন্দ্র হওয়ায় এই সড়কের গুরুত্ব অনেক বেশি। কিন্তু বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ মহাসড়কটি এখনও মাত্র দুই লেন। ব্লকেড তুলে নেওয়ার বিষয় নিয়ে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী আবদুল্লাহ আল ফারুক বলছিলেন,
একদিকে চট্টগ্রাম বন্দর, আরেকদিকে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রোডটা চুয়ান্ন বছরও আমরা দেখতে পাচ্ছি এটা টু লেন, এটা সিক্স লেন, এটা সময়ের যৌক্তিক দাবি। এটা নিয়ে আমাদের ছাত্র জনতা রাজপথে নেমেছে, ব্লকেড করেছে। আমরা নৈতিকভাবে এটাকে সমর্থন করি এবং তারা প্রতিদিন যে সড়ক অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ যানজটের মধ্যে ভোগান্তি হচ্ছে মানুষের, এসব লাঘবে তারা একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছেন। তাদের এই আন্দোলনের প্রেক্ষিতে, যেহেতু আকস্মিক এই আন্দোলন, অনেক যাত্রীরা কিছুটা কষ্ট পাচ্ছিল। প্রশাসন, জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন যে ছাত্রদের রিকোয়েস্ট করার জন্য। ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা আসি এবং আমরা আমাদের ছাত্র জনতার এই আন্দোলনের প্রতি নৈতিক সমর্থন জানাই। যেহেতু জনগণের দুর্ভোগ হচ্ছে, এজন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি, ভাই একটা সময় দিয়ে তোমরা গাড়ি ছেড়ে দাও আজকে। এবং সরকারকে আমরা এই বার্তা দিয়েছি যে ছাত্র জনতার এই দাবিকে মেনে নিতে হবে, না হয় ফার্দার তারা আবার কর্মসূচিতে আসতে পারে। তারা আমাদের অনুরোধ রেখেছেন, আমাদের অনুরোধে এই ব্লকেড প্রত্যাহার করে নিয়েছেন। এজন্য আমরা আমাদের ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞ। আমার অবস্থান একদম স্পষ্ট, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটাকে সিক্স লেনে উন্নীত করার জন্য প্রথম দাবিটা আমি জানাই। আমাদের সংগঠনের উদ্যোগে আরও বছরখানেক আগে আমি মানববন্ধন করেছি, মেবি এইটাই ফার্স্ট মানববন্ধন এবং এইটা সিক্স লেনের বক্তব্যটা ফার্স্ট আমি উপস্থাপন করি। এর আগে সবাই ফোর লেন বলতেছিল, গ্র্যাজুয়ালি আপনার এইটা সিক্স লেন এখন সবাই বলছে, আলহামদুলিল্লাহ। এবং এটা আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এইটা অতি দ্রুততার সাথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক এটা সিক্স লেনে উন্নীত করতে হবে। পর্যটনের বিকাশে এখানকার যে ডিপ সি পোর্ট হয়েছে এটার অপারেশন শুরু হবে। সার্বিকভাবে এত গুরুত্বপূর্ণ একটা রোড, এটা টু লেন, এটা আমাদের প্রতি বৈষম্য ছাড়া আর কিছু নয়। আমি অতি দ্রুততার সাথে মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি চট্টগ্রামের সন্তান, আমি ওনাকে অনুরোধ করব যে আপনি একটা আপনার সাইন, আপনার একটা কৃতিত্ব এখানে চট্টগ্রাম অঞ্চলের জন্য আপনি রেখে যান। যেভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল মরহুম ফজলুল কাদের চৌধুরী অল্প সময় সুযোগ পেয়ে এখানে প্রতিষ্ঠা করেছিলেন, সেভাবে মাননীয় প্রধান উপদেষ্টা চাইলে দ্রুততার সাথে এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে সিক্স লেনে উন্নীত করার জন্য ক্যাবিনেটে ডিসিশন করতে পারেন।
শুধুমাত্র চলতি বছরেই এই সড়কে প্রাণ হারিয়েছে একশো বিশ জন। B D world news desk.